Safe TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একটি প্রশ্ন করেছেন একজন, সুদী ব্যক্তির বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা? হারাম উপার্জনকারী এবং হারাম ও হালালের মাঝে সংমিশ্রিত উপার্জনকারীর বাড়িতে দাওয়াত খাওয়ার কয়েকটি সুরত হতে পারে। 1 নম্বর সুরত হলো, হারাম উপার্জনকারীর পূর্ণ রোজগারই হারাম, আর লোকটি তার হারাম টাকা দিয়েই দাওয়াত খাওয়াচ্ছে। 2 নম্বর সুরত, লোকটির উপার্জন হালাল ও হারামের মাঝে সংমিশ্রিত। এই দুটি উপার্জিত অর্থ এমনভাবে সংমিশ্রিত, একটি অপরটি থেকে পৃথক নয়, একীভূত, তবে এর মাঝে হারাম উপার্জন বেশি, আর লোকটি মিশ্রিত সেই সম্পদ দিয়েই দাওয়াত খাওয়াচ্ছে। তৃতীয় সুরত, দাওয়াতকারীর হালাল উপার্জনও আছে, আবার হারাম উপার্জনও আছে। এ দুটি উপার্জিত অর্থ এমনভাবে সংমিশ্রিত, একটি অন্যটি থেকে পৃথক নয়, তবে তার হারাম উপার্জন কম, হালাল উপার্জন বেশি, আর লোকটি এ মিশ্রিত সম্পদ দিয়ে দাওয়াত খাওয়াচ্ছে। চতুর্থ সুরত, হারাম উপার্জনকারী হারাম উপার্জন দিয়ে দাওয়াত খাওয়াচ্ছে না, বরং কারো থেকে হালাল টাকা ধার করে, ঋণ করে, কর্জ করে সে দাওয়াত খাওয়ায়। প্রথমোক্ত দুই সুরতে উক্ত ব্যক্তির বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ নয়, আর তৃতীয় সুরতে উক্ত ব্যক্তির বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ হলেও না খাওয়া উত্তম। প্রথমোক্ত দুই সুরত সম্পূর্ণ রোজগারই হারাম এবং লোকটি হালাল হারাম মিশ্রিত সম্পদের মধ্যে হারাম উপার্জনটা বেশি। এই দুই সুরতে ওই সুদখোর ব্যক্তির বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ নয়। তৃতীয় সুরত হালাল হারাম মিশ্রিত, কিন্তু হালাল উপার্জনটা বেশি। চতুর্থ সুরত, তার এই সমস্ত উপার্জিত হালাল হারাম সম্পদ থেকে দাওয়াত খাওয়ায় নাই, বরঞ্চ কারো কাছ থেকে ধার করে টাকা এনে ঋণ করে সে দাওয়াত খাইয়েছে। এই তৃতীয় এবং চতুর্থ সুরতে তার বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ হবে। তবে তৃতীয় সুরতে দাওয়াত না খাওয়াটা উত্তম হবে। তৃতীয় সুরতটা কি? তার মধ্যে উপার্জিত হালাল হারামের মধ্যে হালাল উপার্জনটা বেশি, তার বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ তৃতীয় সুরতে, তবে না খাওয়াটা উত্তম। আর চতুর্থ সুরতে তার ওই সমস্ত হালাল উপার্জন মিশ্রিত সম্পদ থেকে দাওয়াত খাওয়ায় নাই, খাইয়েছে অন্য কারোর কাছ থেকে ধার করে, ঋণ করে টাকা দিয়ে, তার বাড়িতে সম্পূর্ণরূপে দাওয়াত খাওয়াটা জায়েজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং সুদী ব্যক্তিদের থেকে দূরে থাকার এবং তাদেরকে অনুৎসাহিত করার তৌফিক দান করুন। আমিন।